আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের মধ্যে যারা ক্লাস 9-10 এর আছো, তোমাদের মধ্যে কিন্তু একটা কমন সমস্যা হচ্ছে যে তোমরা পড়ালেখার যে রেগুলারিটি, এটা কিন্তু ধরে রাখতে পারতেছো না। তো তোমাদের সামনে হচ্ছে এসএসসি পরীক্ষা, আবার টেস্ট পরীক্ষা আছে। তো এই পরীক্ষাগুলোর কারণে তোমার কাছে প্রেশার ফিল হচ্ছে, তোমার কাছে মনে হচ্ছে যে তুমি পড়বা, পড়তে বসবা, কিন্তু পড়তে বসলে তুমি হচ্ছে মনোযোগ পাচ্ছ না, রেগুলারিটি তুমি প্রতিদিনের যে পড়াটা সেটা কাভার করতে পারতেছো না। তো এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলোর কারণ কি আসলে, বা এই সমস্যাগুলা কিভাবে সলভ করবা সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো দেখো, তোমার রেগুলারিটি ধরে রাখতে পারতেছো না কেন? এর কারণ হচ্ছে যে তুমি ধরে নাও যে একদিন 10 ঘন্টা পড়লা, আরেকদিন হচ্ছে তুমি পড়লা 3 ঘন্টা। তো তোমার কাছে মনে হতে পারে যে ভাই অনেক অনেক তো পড়লাম, প্রায় 2 দিনে 13 ঘন্টা করে পড়ে ফেলছি। তো এই যে 13 ঘন্টা যে পড়লা, হ্যাঁ, পরের দিন পড়লা হচ্ছে 1 ঘন্টা, হ্যাঁ, আবার পড়লা হচ্ছে তুমি 7 ঘন্টা। তাহলে দেখো তোমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি পড়ে ফেলতেছো, কিন্তু এই যে রেগুলারিটি না থাকার কারণে তুমি যে প্রতিদিন হচ্ছে উল্টাপাল্টাভাবে পড়তেছো, তোমার কোনো ঠিক ঠিকানা নাই, তুমি জানোই না যে তুমি হচ্ছে আজকে কতক্ষণ পড়লে তোমার পড়াটা শেষ হবে। এই যে উল্টাপাল্টা পড়ার কারণে তোমার আসলে পড়াটা জমে যাচ্ছে। তুমি হচ্ছে তোমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি পড়ে ফেলতেছো, কিন্তু তোমার আসলে কাজটা হচ্ছে না। তুমি যে টার্গেটটা ফিক্স করতেছো সে টার্গেটটা তুমি পূরণ করতে পারতেছো না। তো এর জন্য তোমার যে কাজটা করতে হবে, তুমি ছোট ছোট করে টার্গেট ফিক্স করো, ঠিক আছে? তোমার দরকার নাই ভাই, তোমার হচ্ছে 7 ঘন্টা পড়ার দরকার নাই, 10 ঘন্টা পড়ার, একদিনে 10 ঘন্টা পড়ার দরকার নাই। তুমি 3 ঘন্টা করে পড়তেছো, তুমি 3 ঘন্টা করে পড়ো না রেগুলার, ঠিক আছে? এই যে 3 ঘন্টা যে রেগুলার কনসিস্টেন্সি মেনটেন করে যে পড়া, এটা তোমার আসলে কাজে দিবে। তোমার কাছে মনে হচ্ছে যে 3 ঘন্টা পড়লে তুমি এনাফ, তোমার সবগুলা পড়া হয়ে যাচ্ছে, তুমি রেগুলার 3 ঘন্টাই কন্টিনিউ করো। তোমার তো দরকার নাই যে আরেকদিন হচ্ছে তুমি 6 ঘন্টা পড়ে ফেললা, পরের দিন গিয়ে তুমি হচ্ছে উল্টায় পড়ে আছো, তুমি আর কোনো কাজই করতে পারতেছো না। তো তোমার যেই কাজটা করতে হবে ভাইয়া, তোমার একবারে অনেক বেশি পড়ালেখা করবা, অনেক কিছু করে ফেলতে পারবা, তুমি একদিন পরে তুমি ধরে নাও যে 7 দিন রেস্ট নিতেছো, এই টাইপের কাজ না করে তুমি যে কাজটা করবা, ছোট ছোট তুমি টার্গেট ফিক্স করো, ছোট টার্গেট ফিক্স করো। তুমি ফার্স্টে হচ্ছে 3 ঘন্টা পড়তেছো, 3 ঘন্টা করে পড়তেছো, পড়তে পড়তে তুমি ধরে নাও যে একদিন মনে হলো যে হ্যাঁ আমার আরেকটু টাইমটা বাড়ানো দরকার, দেন তুমি হচ্ছে 3 ঘন্টা 30 মিনিট পড়লা। হ্যাঁ, তাহলে 3 ঘন্টা 30 মিনিট তুমি কন্টিনিউ করো, তারপর থেকে এর চেয়ে নিচে নামবা না, তুমি আস্তে আস্তে করে আপওয়ার্ডের দিকে যাও, ঠিক আছে? এরপর একদিন তুমি ঠিক করলে যে আচ্ছা আমি এখন থেকে 4 ঘন্টা করে পড়তে পারবো, সো 4 ঘন্টা করে তুমি পড়ো। দেন এইভাবে তুমি আস্তে আস্তে সময়টা বাড়াবা। অর্থাৎ তুমি যখন একবার ওপরের দিকে যাবা তখন আর নিচের দিকে তাকানোর সুযোগ নাই। তুমি যখন 3 ঘন্টা থেকে 3 ঘন্টা 30 মিনিটে চলে গেছো, তখন তোমার 3 ঘন্টা 30 মিনিটই কন্টিনিউ করতে হবে। তাহলে 5-7 দিন এভাবে কন্টিনিউ করো, তারপরে এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে তুমি আগাও, ঠিক আছে? সো এইভাবে তুমি তোমার যখন ব্রেনটা অভ্যস্ত হয়ে যাবে, ব্রেনকে বোঝার সুযোগ দাও যে হ্যাঁ আমার হচ্ছে প্রতিদিন এই সময়টুকু পড়লে আমি স্যাটিসফাইড হতে পারতেছি। সো এইভাবে তুমি হচ্ছে ধাপে ধাপে গেলে দেখবা যে তোমার পড়ার যে রেগুলারিটি সেটা তুমি মেনটেন করতে পারতেছো। আচ্ছা, তাহলে তুমি ছোট ছোট করে টার্গেট ফিক্স করো। তোমার একদিনই বেশি পড়ার দরকার নাই, তুমি ফার্স্টে অল্প করে পড়া শুরু করো, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে আগাও। দেন তোমার সবচেয়ে বড় যে বাধা তোমার পড়ালেখার ক্ষেত্রে সেটা হচ্ছে ডিস্ট্রাকশন। বিশেষ করে তুমি পড়তে বসছো, ফোনে নোটিফিকেশন চলে আসছে। সো নোটিফিকেশন তুমি দেখতে গিয়ে ফোন একবার হাতে নিছো, আধা ঘন্টা শেষ, ১ ঘন্টা শেষ। এরকম তো হয় আমাদের রেগুলারই, তাই না? তো তুমি যে কাজটা করতে পারো, ফোনের যে অ্যাডিকশনটা সেটা কমানোর জন্য বিভিন্ন ধরনের অ্যাপ আছে। হ্যাঁ, যেমন হচ্ছে ফোকাস অ্যাপ বা এই টাইপের বিভিন্ন অ্যাপ আছে যেগুলো তুমি ইউজ করতে পারো। বা তুমি হচ্ছে তোমার নোটিফিকেশন যেগুলো সেগুলো হচ্ছে একদম বন্ধ করে দাও। তোমার হচ্ছে যেই কলই দিক, তুমি হাতের কাছে ফোনটাই রাখো না। তুমি পড়ালেখা করতেছো, তুমি হচ্ছে তোমার বাবা মার কাছে ফোনটা জমা দিয়ে রাখো যে ২ ঘন্টা আমি পড়বো, তারপরে ফোন চালাবো, ঠিক আছে? তো তোমার বাবা মা যাতে ২ ঘন্টার মধ্যে তোমাকে ফোনটা না দেয়, এভাবে তুমি হচ্ছে ডিল করতে পারো। দেন শুধু যে ফোনই তোমার ডিস্ট্রাকশন ক্রিয়েট করবে বিষয়টা এমন না। হ্যাঁ, তোমার হচ্ছে আশেপাশে ঘরের মধ্যে যদি ছোট ভাই বা আদার্স কেউ যদি এসে গল্প করে, তোমার মা যদি এসে তোমার এখানে কাজ করতেছে, গল্প করতেছে, তুমিও গল্প করতেছো, এটাও কিন্তু তোমার জন্য একটা ডিস্ট্রাকশন। তো তুমি এটা মেক শিওর করো যে তোমার পড়ালেখার যে সময়টা, যখন তোমার কাজ আছে সেই কাজটা তুমি করে ফেলো, কাজের সময় তুমি কাজ করো, তারপরে যখন সব কাজ শেষ তারপরে এসে তুমি পড়তে বসো, ঠিক আছে? তাহলে দেখবা যে তুমি হচ্ছে ১ ঘন্টা পরে যেই পড়াটা পড়তে পারতেছো, তুমি হয়তো বা কাজ মাল্টিটাস্কিং করতে করতে তুমি ৩ ঘন্টা পড়লেও সেই পড়াটা হচ্ছে না, এমন হবে, বুঝছো? সো তুমি হচ্ছে তোমার কাজটা, হাতের কাজ যেটা আছে সেটা শেষ করো, তারপরে তুমি পড়তে বসো, তাইলে তো হয়। সো যে কোনো টাইপের ডিস্ট্রাকশন সেটা তুমি ব্লক করে ফেলো। দেন একটা টেকনিকের নাম মনে রাখো, সেটা হচ্ছে Pomodoro technique. So Pomodoro technique হচ্ছে ২৫ মিনিট পড়ো, ৫ মিনিটের একটা রেস্ট নাও, ৫ মিনিটের একটা ব্রেক নাও। অর্থাৎ তুমি যখন ১ ঘন্টা পড়বা, ১ ঘন্টা পড়লে তোমার টোটাল ১০ মিনিটের ব্রেক নাও, ঠিক আছে? এতে করে কি হবে বলো তো? এই যে পড়তেছো, মানুষ ফোকাস ধরে রাখতে পারে কোনো একটা টপিকের বিষয়, টপিকের উপর সর্বোচ্চ কত মিনিট? ২০ থেকে ২৫ মিনিটের মতো। সো এরপরে কিন্তু তোমার ডিস্ট্রাকশন, মানে তোমার ফোকাস কিন্তু এমনিতে অন্যদিকে চলে যাবে। তো তুমি সেই সময়টাতে কি করবা? তুমি ৫ মিনিটের একটা জাস্ট ব্রেক নিয়ে নিবা। তুমি হচ্ছে চোখ বন্ধ করে একটু ভাবো যে এতক্ষণ ধরে তুমি কি পড়ছো, বা এটাই করো আর কি। চোখ বন্ধ করে তুমি ভাবো বা একটু শুয়ে থেকে রেস্ট করো ৫ মিনিটের মতো। দেন ৫ মিনিটের পরে আবার তুমি পড়তে বসবা, দেখবে যে তোমার যে ফুল ফোকাস সেটা কিন্তু আবার চলে আসছে। তো এই কাজটা করবা, পোমোডোরো টেকনিকটা অ্যাপ্লাই করবা, তাইলে দেখবা যে তোমার হচ্ছে যে ফোকাসটা চলে যায় বারবার পড়ালেখার প্রতি, যে ফোকাসটা আসে না, মনোযোগটা যে চলে যাচ্ছে, এটা আশা করি থাকবে না, ঠিক আছে? আশা করি তুমি ফুল ফোকাস দিয়ে পড়ালেখা করতে পারবা। এই টেকনিকটা আমি অ্যাপ্লাই করতাম। আচ্ছা, দেন অনুপ্রেরণা। দেখো আমরা কেন পড়ি?
আমরা কেন পড়ি আসলে? আমাদের মধ্যে যদি মোটিভেশনটা না থাকতো যে আমার এই কারণে পড়তে হবে, তাইলে কিন্তু আমরা পড়তাম না আসলে। যেমন আমাদের মোটিভেশন কি? A+ পাওয়া, তারপরে হচ্ছে ভালো ভার্সিটিতে চান্স পাওয়া, ভালো রেজাল্ট করা, এগুলো হচ্ছে মোটিভেশন। তো তোমার আসলে টার্গেটটা কি? সেটা তুমি আগে নিজের কাছে নিজেকে একটু বোঝাও যে আমার এই জিনিসটা করতে হবে, এই জন্য আমার ভালো করে পড়ালেখা করতে হবে। যেমন তোমার সবচেয়ে বড় একটা মোটিভেশন তোমাকে বলে দিই, সেটা হচ্ছে আমাদের বাবা-মা কিন্তু সবচেয়ে বেশি খুশি হয় কখন বলো তো? যখন আমরা ভালো করে মন দিয়ে পড়ালেখা করি, তাই না? সো বাবা আমাদের জীবনের একটা বড় অংশ জুড়ে কিন্তু আছে বাবা-মা। তাহলে তাদেরকে আমার খুশি রাখতে হবে। তো তারা যেহেতু পড়ালেখা করলেই খুশি হচ্ছে, তো তাদের মুখে হাসি ফোটানোর জন্য তুমি যখন A+ পাও, তারা তো অনেক বেশি খুশি হয়, তোমার চেয়েও বেশি খুশি হয়, তাই না? সো তাদের মুখে হাসি ফোটানোর জন্য হলেও কিন্তু তোমার হচ্ছে এই পড়ালেখাটা করা দরকার। এই যে একটা মোটিভেশন, ঠিক আছে? বা তোমার হচ্ছে ঢাকা ভার্সিটিতে চান্স নিতে হবে, তোমার মেডিকেলে পড়ার ইচ্ছা, মেডিকেলে চান্স পাওয়ার জন্য তো পড়তে হবে, এমনি এমনি এমনিতে তো চান্স পাবা না, তাই না? সো এই জন্য কিন্তু তোমার হচ্ছে মোটিভেশনটা থাকা জরুরি। তোমার হচ্ছে এই অনুপ্রেরণাগুলা, ছোট ছোট অনুপ্রেরণা। দেখো তোমার কাছে মনে হতে পারে যে ভাই মোটিভেশন কি আসলেই কাজে লাগে? তুমি যখন ফোনে কোনো একটা মোটিভেশনাল ভিডিও দেখো, দেখবে যে 5 মিনিট পরে তোমার হচ্ছে তোমার 5 মিনিট, প্রথম 5 মিনিট মনে হয় খুব মোটিভেটেড, হ্যাঁ? দেন তুমি যখন ওই ভিডিওটা থেকে দূরে সরে যাও বা হঠাৎ করে তুমি যখন হচ্ছে 5 মিনিট বা 10 মিনিট পরে খেয়াল করো, দেখবা যে সব মোটিভেশন শেষ, তুমি আবার ফোন চালাইতেছো। তো এটা কেন হয়? কারণ হচ্ছে যে কোনো একটা ফোনে যে মোটিভেশনটা তুমি শুনতেছো সেটা তোমার লাইফের সাথে রিলেটেড নাও হইতে পারে, ঠিক আছে? তোমার মোটিভেশনটা কোন জায়গাতে, এটা তোমার নিজেকেই ঠিক করে রাখতে হবে বা ঠিক করতে হবে। তুমি ধরে নাও যে কোনো একটা বড় হয়ে কিছু একটা হতে চাও, হওয়ার জন্য কি করতে হবে সেই মোটিভেশনটা তুমি তোমার মাথায় ঠিক করো। দেন ওইটার জন্য তোমার আসলে কিভাবে পড়ালেখা করতে হবে, কিভাবে কি করলে তুমি সেই কাজটা করতে পারবা, সেই বিষয়টা তুমি একটু মনে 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 ভাবো, তোমার ব্রেনকে বোঝাও, দেখবা যে তুমি হচ্ছে তারপর থেকে তুমি হচ্ছে পড়ালেখাটা ঠিকমতো মনোযোগ দিয়ে করতে পারবা এবং তুমি হচ্ছে পড়ালেখার ডিউরেশনটাও বাড়াতে পারবা এর মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, সো নিজের অনুপ্রেরণা তুমি নিজেই খুঁজে বের করো। দেন রিফ্রেশমেন্ট। তো আমি রিফ্রেশমেন্টের জন্য আসলে আলাদাভাবে একটু সময় রাখতাম, যেটা অনেকে হয়তোবা করো না। তোমরা হয়তোবা অনেকে বাসা থেকে রেস্ট্রিক্ট করে দেয় যে কখনোই বাইরে বের হওয়া যাবে না, তোমার কোনো কিছু করা যাবে না, সারাদিন পড়তে হবে। তো রিফ্রেশমেন্টের জন্য একটু আলাদা বাসায় একটু বোঝাবা, ঠিক আছে? রিফ্রেশমেন্টের জন্য আলাদাভাবে একটু সময় রাখতে হবে। যেমন আমি যে কাজটা করতাম, আমি যখন হচ্ছে অ্যাডমিশন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, সেই সময়টাতে আমি প্রতিদিন সকালবেলা করে দৌড়াইতাম।
হ্যাঁ, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করতাম বা দৌড়াইতাম। তো এতে করে কি হতো বলতো, সারাদিনের যে এনার্জিটা আমি কিন্তু সেখান থেকে পেয়ে যাইতাম। হ্যাঁ, বা তোমাদের লেভেলে যখন ছিলাম ক্লাস 9-10 এ বা 6-7 এ, সেই সময়টাতে আমি প্রতিদিন বিকালবেলা করে খেলাধুলা করতাম। তো এটি কিন্তু এক রিফ্রেশমেন্ট, যেটা তোমার পড়ালেখার ফোকাস ধরে রাখতে এবং তোমাকে মোটিভেটেড রাখতে, ডেইলি তোমাকে শক্তি যোগাইতে এই রিফ্রেশমেন্টের যে বিষয়টা, এটা সাহায্য করবে। এখন তোমার খেলাধুলা নাও পছন্দ হইতে পারে, তোমার এটা জরুরি না যে আমার মতো তোমার হাঁটাহাঁটি করতে হবে, দৌড়াইতে হবে। তোমার পছন্দের যে কাজটা সেটা তুমি করবা, ঠিক আছে? রিফ্রেশমেন্টের জন্য তোমার যদি গাছ লাগাতে ভালো লাগে, গাছে পানি দিতে ভালো লাগে, তুমি ছাদে গিয়ে গাছে পানি দিবা, গাছ লাগাবা। তুমি হচ্ছে অন্য কিছু করে যদি মজা পাও, অবশ্যই সেটা ফোন টেপা না, ফোন টিপলেও আমরা মজা পাই, ফোন টিপা না, যেই কাজটা করলে তোমার মনের মধ্যে রিফ্রেশমেন্ট আসে সেই কাজগুলো তুমি করবা, ওকে? তো এই কাজগুলো যদি করো, আমার মনে হয় যে তুমি তোমার যে পড়ালেখার রেগুলারিটি সেটা সহ তোমার ফোকাস এবং মনোযোগ সব কিছুই তুমি ধরে রাখতে পারবা। তো আশা করি ভিডিওটা হেল্পফুল হয়েছে। শেষে একটা বোনাস টিপস দেওয়ার কথা ছিল, বোনাস টিপস আমি একটু দিয়ে দিই। সেটা হচ্ছে, দেখো তোমার পড়ালেখা কখন খারাপ লাগে? যখন তুমি একটা বিষয় পড়তেছো, তুমি সেটা বুঝতেছো না বা পারো না, সেই সময়টাতে তোমার পড়ালেখা খারাপ লাগবে। তবে ভালো লাগবে কখন? যখন তুমি উল্টাটা হবে, তুমি যখন সব পড়া ভালো মতো বুঝবা, সেই সময় তোমার কাছে ভালো লাগবে, তাই তো? তো তুমি এই যে পড়া বুঝতেছো না বা যেই পড়াটা কঠিন, সেটার ক্ষেত্রে একটু তোমাকে টিপস দিয়ে দিই, যেই পড়াগুলো তোমার মুখস্থ করতে হচ্ছে বা তোমার কাছে কঠিন লাগতেছে, সেটার জন্য তুমি যে কাজটা করবা, তুমি খুব ভোরে যখন ঘুম থেকে উঠবা, ঘুম থেকে ওঠার পরেই এই কঠিন পড়াগুলা পড়ে ফেলবা। কারণ ঘুম থেকে ওঠার পরে তোমার ব্রেনটা কি একদম টোটালি ফ্রেশ থাকে, তাই না? তো এই সময়টাতেই তুমি যদি এই কঠিন পড়াগুলো পড়ে ফেলো, সেই ক্ষেত্রে কি হবে বা দেখো, দিনের শুরুতেই তুমি হচ্ছে কঠিন পড়াগুলো পড়ে নিলা, তাহলে বাকি সারাদিন তোমার হচ্ছে মেজাজ খারাপ আছে বা কোনো একটা কারণে তোমার মন খারাপ, সেই সময়টাতে তুমি সহজ পড়াগুলো পড়তে পারলা এবং সেই সহজ পড়াগুলো কিন্তু তুমি সহজে আয়ত্ত করে ফেলতে পারবা, তাই না? এবং তোমাদের কিন্তু অনেকের কনসেপ্টের ঘাটতি আছে। সো যাদের কনসেপ্টের ঘাটতি আছে, তোমরা কিন্তু এই কনসেপ্টের যে ঘাটতিটা, এটা কিন্তু তোমার পূরণ করতে হবে এবং সময় কিন্তু এখনই। তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব সাবজেক্টে মোটামুটি কিছু না কিছু সমস্যা থাকে, যে জিনিসগুলো তোমরা বোঝো না। এর জন্য তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে, আমাদের কিন্তু একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে লাস্ট শট রিভিশন প্রোগ্রাম, যেটা হচ্ছে SSC-26 তোমাদেরকে ডেডিকেটেড করে এই প্রোগ্রামটা আসতেছে এবং এই প্রোগ্রামটা অনেক বেশি স্পেশাল। এর কারণ হচ্ছে আমাদের সবচেয়ে সিনিয়র যে টিচার প্যানেল, তারা কিন্তু এই প্রোগ্রামে আছে এবং তাদের যে এক্সপিরিয়েন্স, তাদের 20-25 বছরের পড়ানোর যে এক্সপিরিয়েন্স, তাদের স্টুডেন্ট লাইফের এক্সপিরিয়েন্স, সে সব কিছু কিন্তু শেয়ার করা হবে এখানে। ইভেন এইখানে কিন্তু আমরা ডিরেক্ট কিছু মেন্টরশিপ উইক রাখবো, টক উইথ টিচার উইক, ঠিক আছে? সো সেখানে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি প্রশ্ন করে বিভিন্ন উত্তর পাবা, তোমরা আসলে কি করা উচিত তোমাদেরকে আমরা সরাসরি গাইড করব। তো এই কোর্সটা তোমরা হচ্ছে তুমি কিনতে পারো এবং তুমি কিন্তু তোমার এসএসসির যে স্বপ্নটা, এ+ পাওয়ার যে স্বপ্নটা, সেই স্বপ্নের পথে তুমি কিন্তু এগিয়ে যেতে পারো খুব সহজেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।